কে? ওরে কে বললি? কে বললি? আকাশ দেবতা? সামনে এসে বল, সামনে এসে বল। শোন, যেখানে আমার মৃত্যুর জন্ম তাকেই আর পৃথিবীতে রাখবো না। তোর গর্ভে আমার মৃত্যুর কারণ জন্মাবে। হ্যাঁ? তোর আর বাঁচার অধিকার নেই, তোকে আর বাঁচতে দেব না, কিছুতেই না।
দাদা, দাদা, আমাকে তুমি মেরে ফেলবে, কিন্তু আমার দোষ কি বলো?
এ কি করছো মিত্র? তোমার এ কাজ সাজে না। তুমি ভোজবংশের যশস্বী পুরুষ, তোমার গুণ বীরত্ব সমাজে প্রশংসনীয়। তোমার মতন মানুষ কিভাবে বিবাহ পর্বে একটা স্ত্রীলোককে হত্যা করতে পারে, তাও আবার নিজের ভগ্নীকে? হে বীর, দেহ ধারণ করলে দেহের সাথে মিত্র জন্ম নিয়ে থাকে। আজ হোক আর শত বৎসর পরেই হোক, প্রাণীর মৃত্যু নিশ্চিত হবে। তোমার আদরের ভগ্নী দেবকীর কি দোষ আছে? আকাশবাণী যা বলল তা থেকে তোমার কোনো ভয় নেই। সুতরাং আমি কথা দিলাম, দেবকীর যত সন্তান হবে জন্মাবার সাথে সাথে আমি তোমার হাতে তুলে দেব।
ঠিক আছে, ওকে আমি ছেড়ে দিলাম। বসুদেব, তোমায় আমি বিশ্বাস করি, তাই দেবকীকে তোমার কথায় ছেড়ে দিলাম। তুমি নিষ্ঠাবান মানুষ, তাই তোমায় বিশ্বাস করি। কিন্তু কিন্তু তোমাদের আর রাজপ্রাসাদে রাখবো না, আমি তোমাদের কারাগারে পাঠাবো। অষ্টম গর্ভের সন্তান শেষ না করে আমি তোমাদের মুক্তি দেব না। তোমাদের মুক্তি নেই, মুক্তি নেই।
দেবকী, কোনো চিন্তা করো না, ভগবান বিষ্ণু স্বয়ং যদুকুলে আসবেন এবং কংসের বিনাশ হবে।
কিন্তু স্বামী, আমি মা হয়ে কি করে সহ্য করব? গর্ভে সন্তান ধারণের পর তিল তিল করে তাকে গর্ভের মধ্যে বড় করে আর পৃথিবীর আলো দেখার সাথে সাথে ওর মৃত্যু।
দেবকী, দেবকী, ভগবানের লীলা বোঝা ভার, কারণ আমরা সবাই তার ইচ্ছাতে চলি। সুতরাং আমরা তার ইচ্ছা ছাড়া কিছুই করতে পারি না।
কিন্তু আমি যে বুঝতে পারছি না আমি কি কর্মফল করেছিলাম যার জন্য এত কঠিন ফল ভোগ করতে হবে আমায়।
দেখ।
দেখো দেখো, তুমি কষ্টটা দেখছো, কিন্তু তুমি এটা দেখছো না তুমি কত বড় ভাগ্যবতী। এই জগতে এত মানুষ থাকতে ভগবান তোমার গর্ভে জন্মগ্রহণ করবেন। বলো
তুমি কত জানো, কত বোঝো, কিন্তু তুমি বলো, আমি কি করে সহ্য করি, আমি কি করে সহ্য করি?
দেবকী, থামো, একটু শান্ত হও। শোনো শোনো, ভগবানকে নিশ্চয়ই তুমি প্রার্থনা করেছিলে কোনো যুগে তাকে পুত্র রূপে পেতে চাও, তাই হয়তো বাঞ্ছা কল্পতরু তোমার মনোবাসনা পূর্ণ করতে তিনি স্বয়ং তোমার গর্ভে আসবেন। আর দুঃখ কষ্টের কথা বলছো দেবকী, দুঃখ কষ্ট না দিলে তার আগমনের পথ যে পরিষ্কার হয় না। দুঃখ কষ্ট দিলে তবেই তো তুমি তাকে ডাকবে, আর তাকে ডাকলে, তাকে ডাকলে তিনি ধরা দেন, তিনি ধরা দেন।
আমি আর ভাবতে পারছি না গো, আমি আর ভাবতে পারছি না, এ তার কেমন লীলা, আমি ভাবতে পারছি না।
শুধু তোমার দর্শন। হে নারায়ণ, প্রাণ যে আমার চাই গো শুধু তোমার দর্শন। হে নারায়ণ। কেমন করে ডাকলে পরে পাবো দেখা বারে তরে, কেমন করে ডাকলে পরে পাবো দেখা বারে তরে, দেখবো দুটি নয়ন ভরে এ সাধনার ধন। প্রাণ যে আমার চাই গো শুধু তোমার দর্শন। হে নারায়ণ।
দেবকীর অষ্টম গর্ভজাত সন্তান তোর মৃত্যুর কারণ।
না না, পারবে না।
তোমার আদরের কোন দেবকী?
দেবকী, আমায় দুর্বল করে দিস না।
কংসের অত্যাচারে মথুরাবাসী আজ অতিষ্ঠ হয়ে উঠেছে। রাজা উগ্রসেনের কাছে মথুরাবাসী নালিশ জানালো, তারা মথুরায় থাকতে পারছেন না যুবরাজ কংসের।
দেবকী, আমায় দুর্বল করে দিস না।
আমাদের সন্তান দিয়ে দাও, দিয়ে দাও।
না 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 না, আমি আমার সন্তান দেব না। আমার প্রাণ থাকতে আমি আমার সন্তান দেব না।
বসুদেব, বসুদেব, তুমি তোমার প্রতিজ্ঞা পালন করো। আমার হৃদয় কোমল হতে দিও না। এরপর কিন্তু আমি ধৈর্য হারিয়ে ফেলবো।
হ্যাঁ প্রিয়, আমার কথা আমায় রাখতেই হবে। আমি যে ধর্মকে সাথে করে চলি, সুতরাং আমি বলছি দেবকী, আমার সত্য রাখতে দাও।
তখন তিনি যোগমায়াকে আদেশ করলেন, হে দেবী, তুমি গো গোপ পরিবৃত ব্রজধামে গমন করো। নন্দগোকুলে বসুদেবের ভার্যা রোহিণী আছেন, যাদবগণ সহ তারা গোপনে বাস করছেন। আমার অনন্ত নামক কলা দেবকীর উদরে গর্ভরূপে আবির্ভূত। তুমি ওকে আকর্ষণ করে রোহিণীর উদরে স্থাপন করো। তারপর আমি পূর্ণরূপে দেবকী পুত্র রূপে উৎপন্ন হব। হে শুভে, তুমিও নন্দপত্নী যশোদার গর্ভে উৎপন্ন হবে। মনুষ্যগণ তোমাকে সর্বকামনার ও সর্ববরের অধীশ্বরী ও প্রদাত্রী বলে জানবে। পৃথিবীতে তোমার নানা নাম কীর্তিত হবে। গর্ভ সংকর্ষণ করে নেওয়ায় ওই গর্ভজাত সন্তান সংকর্ষণ নামে অভিহিত হবেন। লোকপ্রিয় বলে তিনি রাম এবং বলাধিক্যবশত তিনি বল নামে খ্যাতি লাভ করবেন।
যথা আজ্ঞা দেব।
আমার সন্তান, আমার সপ্তম সন্তান, না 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 না, আমার সপ্তম সন্তান নষ্ট হয়ে গেল, নষ্ট হয়ে গেল। শুনছো শুনছো, আমার গর্ভের মধ্যে সপ্তম সন্তান নষ্ট হয়ে গেল। আমি সপ্তম সন্তান ধারণ করতে পারলাম না, নষ্ট হয়ে গেল, নষ্ট হয়ে গেল।
দেবকী, দেবকী, কেঁদো না দেবকী। ও বেঁচে গেল, ও বেঁচে গেল। দুরাশার কংস, ও দুরাচার কংসের হাত থেকে বেঁচে গেল। নয়তো ওকেও এমন ভাবে মরতে হতো। অষ্টম গর্ভে সে আসবে, অষ্টম গর্ভে সে আসবে। কংসের মৃত্যু তার হাতে। শোনো, ভগবানের লীলা যে, কোনো চিন্তা করো না। হয়তো হয়তো তিনি এটাই করলেন।
কিন্তু কিন্তু কংস এলে কি বলবো? ও তো কিছুতেই মানতে চাইবে না। তখন তখন কি হবে?
যা সত্য, যা ঘটনা তাই বলবো। তাতে যদি বিশ্বাস না করে, আমাদের তো আর কিছু করার নেই।
রাজকুমারীর বাচ্চা নষ্ট হয়ে গেছে।
খুব ভালো হয়েছে, আমরা সহ্য করতে পারছি না এই অত্যাচার।
যাই, আমি বরং গিয়ে সংবাদটা মহারাজকে দিয়ে আসি, নইলে আবার আমাদের জীবন নিয়েই তো টানাটানি। যাই আমি।
শোনো শোনো দেবকী, প্রহরীদেরও হৃদয় আছে। দেখো, ওরাও আর সহ্য করতে পারছে না। কংসের পাপের শেষ নেই গো, কংসের পাপের শেষ নেই।
কোথায় কোথায় গেল সপ্তম গর্ভ? বল, উত্তর দে। শুনলাম সে সন্তান নাকি নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ দাদা,
এই তুই মিথ্যে কথা বলছিস না তো?
না।
মিথ্যা কি করে হবে? মিথ্যা কি করে হবে? আমরা এই কারাগারে আছি, শুধু তাই নয়, এই লোহার শৃঙ্খলে বাঁধা, তারপর চারিধারে তোমার প্রহরী। সুতরাং মিথ্যা কি করে হবে? মিথ্যা কি করে হবে?
বসুদেব, বসুদেব, তুমি আবার প্রহরীদের কিছু দিয়ে বশ করনি তো? হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা বলো, সত্যি কথা বলো।
এবার দেখছি সত্যিই তুমি ভয় পেয়েছ।
নাহলে এমন চিন্তা তোমার কি করে হয়? আমাদের কি আছে বলো তো? শুধু অর্ধমৃত দেহটা আছে, তাও কখন আছে কখন নেই।
ঠিক আছে, ঠিক আছে, সপ্তম গর্ভ না থাকলে আমারও চিন্তার কিছু নেই, কিন্তু কিন্তু অষ্টম গর্ভ আমার চাই, অষ্টম গর্ভ।
বসুদেব, বসুদেব,
কে কে?
আমি এসেছি।
এ কি, এ কি? আমি কি দেখছি? আমি কি দেখছি? ভগবান শ্রীবিষ্ণু আমার সামনে, ভগবান শ্রীবিষ্ণু আমার সামনে। হে ভগবান, তোমার এতদিনে আগমনের সময় হলো। আমার সব কিছু দিয়ে তোমায় প্রণাম জানালাম। তুমি তুমি আমার প্রণাম গ্রহণ করো। আমার কত জন্মের তপস্যা তুমি নিজে এসে দর্শন দিলে। তুমি তুমি নিরবিচ্ছিন্ন আনন্দ স্বরূপ এবং সর্ববুদ্ধির সাক্ষী। হে মৃত্যু ভয় নিবারক, তুমি আমাদের রক্ষা করো, তুমি আমাদের রক্ষা করো। অশুভ শক্তি নাশ করো, ধর্মকে রক্ষা করো।
বসুদেব, পূর্বে তুমি ছিলে সুতপা নামে, আর দেবকী ছিল পৃশ্নি নামে পরিচিতা। প্রজাপতি ব্রহ্মা তোমাদের পতি পত্নী উভয় প্রজাকে সৃষ্টির জন্য আদেশ করেন। তোমরা দুজনেই কিন্তু আমার জন্য কঠিন তপস্যা করেছিলে। আমি তোমাদের তপস্যায় সন্তুষ্ট হয়ে বর প্রার্থনা করতে বলেছিলাম। বর চেয়েছিলে আমার মতো পুত্র সন্তান, কিন্তু আমার মতো গুণে শিলে ঔদার্যে আমার তুল্য জগতে আর নেই দেখে আমি তোমাদের পুত্র রূপে এসেছিলাম এবং পৃশ্নিপুত্র নামে সর্বত্র খ্যাতি লাভ করেছিলাম। দ্বিতীয়বারে কশ্যপের ঔরসে অদিতির গর্ভে আমার জন্ম হয়। ইন্দ্রের কনিষ্ঠ বলে উপেন্দ্র এবং খর্বাকৃতি হয়েছিলাম বলে বামন নামে বিখ্যাত হয়েছিলাম। বর্তমান যুগে সেই আমি সেই তোমাদেরই পুত্র রূপে অবতীর্ণ হলাম। এখন আমি সত্য শিশু রূপে পরিণত হচ্ছি। আমাকে নিয়ে গোকুলে নন্দের ঘরে রেখে এসো। আর নন্দপত্নী যশোদার ঘরে সদ্যজাত কন্যা রয়েছে, ওকে নিয়ে এই কারাগারে চলে এসো। দেবী যোগমায়া এই লীলায় তোমাদের সকল সাহায্য করবেন।
রাজকুমারীর অষ্টম গর্ভে সন্তান হয়েছে, কারা প্রধানকে খবর দাও।
না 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 না, আমি এই সন্তান দেব না, কিছুতেই দেব না, কিছুতেই না, না না, আমি দেব না, দেব না, আমি এই সন্তান কিছুতেই দেব না।
দেবকী, দেবকী, ও কন্যা সন্তান হয়েছে।
কন্যা সন্তান? কিন্তু অষ্টম গর্ভে তো পুত্র সন্তান হওয়ার কথা। না না, পুত্র হোক আর কন্যা হোক, রাক্ষস কংস এক্ষুনি ওকে মেরে ফেলবে, ওকে এক্ষুনি মেরে ফেলবে, ওকে এক্ষুনি মেরে ফেলবে।
না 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 না, কোনো চিন্তা করো না। ভগবান শ্রীবিষ্ণুর লীলা বোঝা ভার, এসব তারই ছলনা। দেখো, এর উত্তর তিনি যথাসময় দেবেন। শুনো,
কংসকে বিশ্বাস করবে আমাদের কন্যা সন্তান হয়েছে?
আকাশবাণী কি বলেছিল? অষ্টম গর্ভজাত সন্তান বধ করবে, কিন্তু কন্যা কি পুত্র তা তো বলেনি। ওই কংস আসছে।
পুত্র দে, পুত্র দে, আমার মৃত্যুর কারণ যে, তাকে আমার হাতে তুলে দে, দে। অষ্টম গর্ভ, হ্যাঁ? আজ থেকে আমি অমর হব, অমর হব আমি, অমর।
দাদা, দাদা, এবার পুত্র নয় দাদা, কন্যা হয়েছে।
কি কি বললি? পুত্র নয়? হতে পারে না, এ হতে পারে না। আকাশবাণী বলেছিল দেবকীর অষ্টম গর্ভ সন্তান আমায় বধ করবে। অসম্ভব, অসম্ভব। কোনো কন্যা আমায় বধ করতে পারবে না, কিছুতেই পারবে না। বসুদেব, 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 নিশ্চয়ই এ তোমার কোনো ছলনা। বলো, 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 তুমি বলো, সন্তান বদল করে আনুনি তো? হ্যাঁ, বলো।
কি বলছো, কি বলছো তুমি? এই রুদ্ধ কারাগারে, এই শিকলবদ্ধ অবস্থায়, এত প্রহরী, কি বলছো তুমি?
তাহলে তাহলে আকাশবাণী মিথ্যা?
তা কি করে হয়? ধর্ম যখন মিথ্যা হয় না, ঈশ্বরের বাণীও মিথ্যা হয় না।
থামো! ভগবান, ধর্ম, আমার পর আর কেউ নেই। আমি শেষ কথা, আমি শেষ কথা।
দেখো দেখো, তুমি বড় উত্তেজিত হয়ে পড়ছো। তোমার হাতেই তো সব ক্ষমতা। ওই তো অষ্টম গর্ভের সন্তান, আকাশবাণী কি বলেছিল? অষ্টম গর্ভের সন্তান তোমায় বধ করবে, সেটা পুত্র না কন্যা তা তো বলেনি। তোমার শত্রুকে হাতের কাছে পেয়ে তুমি চিন্তা করছো? তোমার মৃত্যুর কারণ যে, সেটা তোমার হাতের কাছেই আছে, কিসের চিন্তা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, বসুদেব ঠিক বলেছে। দে, দে বাচ্চা দে, অষ্টম গর্ভের সন্তান দে, দে,
না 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 না, আমি দেব না, একে আমি দেব না, একে আমি কিছুতেই দেব না। এই যে কন্যা দাদা, এ তোমার কোনো ক্ষতি করবে না, একে আমি দেব না দাদা, দাদা, একে আমি দেব না। দাদা, সাতটা সন্তান আমি হারিয়েছি, তুমি তুমি তাদের হত্যা করেছো। না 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 না, আর আমি হত্যা করতে দেব না, আমি দেব না, না, আমি দেব না।
দে বলছি, দে, নয়তো আমার হাতে তোর মৃত্যু হবে। দে, দে বসুদেব।
না না
দেবকী, দেবকী, দিয়ে দাও বাচ্চা।
না
এই দিনটার জন্য প্রাণের ভয় অপেক্ষা করে আছে।
না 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 না, আমি দেব না, আমি দেব না, আমি আর সহ্য করতে পারছি না।
দিয়ে দাও, দিয়ে দাও।
দিবি না, দিবি না, দে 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 দে।
না না না, দাদা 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 দাদা, ওই দেখো, ওই দেখো, ছটা সন্তানের রক্তের দাগ এখনো স্পষ্ট।
কিন্তু কিন্তু এটাই আসল।
দেখো, দেখো।
এটা শেষ হলে আমি অমর হব, অমর হব।
ওরে মূর্খ, তোকে যে বধ করবে তার জন্ম হয়ে গেছে। তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে।
ও যশোদা, কি পুত্র জন্ম দিয়েছিস বলতো, সব সময় হাসছে। ওই দেখো আবার আমার দিকে তাকিয়ে হাসছে।
যাই বলো ভাই, এমন রূপ কিন্তু আর দেখিনি। দেখো দেখো, যেন আমায় ডাকছে।
এই তোরা নজর দিচ্ছিস কেন? তোদের নজর যদি লেগে যায় তাহলে কিন্তু খুব খারাপ হবে।
ও মা, যদি আমাদের নজরে তোর গোপালের নজর লেগে যায় তবে আমাদের নজরের ছাই।
দেখ, তোদের ছাড়া যেন আর কিছুই চিনতে পারছে না রে।
নন্দরাজ, শুধু ছেলে দেখবো আর মিষ্টি খাবো না?
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি খাবো না?
হ্যাঁ?
আরে ও ভাই, ও ভাই, শোন শোন শোন, আজকে আনন্দের দিন, শুধু মিষ্টি খেলে হবে না, আজকে আনন্দ উৎসব। রাজা নন্দকে সাথে করে নন্দ উৎসব করবো, কি বল? চল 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 চল।
কি আনন্দ লেগেছে।